বাবাসাহেব ভীমরাও আম্বেদকরের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হলো ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্সের কর্মী সম্মেলন এদিনের সভায় একুশটি সমাজের সমাজপতিরা উপস্থিত ছিলেন প্রত্যেকটি সমাজের তিনজন করে প্রতিনিধি যোগ দেন এই সম্মেলনে ও নিজ নিজ সমাজের প্রতিনিধিত্ব করেন পুরুলিয়া শহরের একটি বেসরকারি হোটেলে সম্মেলনটি অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে সমস্ত সমাজের প্রতিনিধিরা নিজ নিজ সমাজের সমস্যা বিস্তারিতভাবে তুলে ধরেন এবং আগামী প্রকাশ্য জনসভায় প্রস্তুতির বিভিন্ন দিক আলোচনা করা হয় আগামী প্রকাশ্যে জনসভাতে দেশের বহুজন আন্দোলনের অন্যতম মুখ সাংসদ চন্দ্রশেখর আজাদকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হবে বলে সমস্ত সমাজপতিরা সহমত পোষণ করেন মূলত ছয় দফা দাবি সহ অন্যান্য আরও বেশ কিছু দাবির ভিত্তিতে এই প্রকাশ্য জনসভাটি অনুষ্ঠিত হতে চলেছে বলে জানান সংগঠনের সভাপতি আমজাদ কাজী ও সম্পাদক সুনীল সিং সর্দার দাবিসমূহ সংবিধান বাঁচাও দেশ বাঁচাও জল জঙ্গল জমিন বাঁচাও জঙ্গলমহল বাঁচাও ওয়াকফ বাঁচাও সংবিধান বাঁচাও সারি সারনা কোড অবিলম্বে দিতে হবে ভিন্ন রাজ্যের মতো জাতি জনগণনা করতে হবে দেউচা পাচামি ও ঠুড়গা বাঁচাও এই মূল দাবি সহ আরও গুরুত্বপূর্ণ কয়েকটি দাবির ভিত্তিতে এই প্রকাশ্য মহা জনসভাটি পুরুলিয়া শহরে হতে চলেছে পুরুলিয়া থেকে সিদ্ধার্থ শ্রেণীর রিপোর্ট জঙ্গলমহল লাইভ টোয়েন্টি ফোর ইনটু সেভেন পনেরো এক ফাঁকা মাঝে একজন করে আমরা দেখলাম পুরুলিয়ার সমস্ত রাজনৈতিক বলে নেতাদেরকে যে আমরাও পক্ষ তথ্য বদ্ধভাবে মিটিং মিটিং করতে পারি ওটা না করা পর্যন্ত আমাদের যে সকল এই যে জাতগুলো আমরা এসেছি বাউরি সমাজ নিজস্ব আন্দোলন করছে মিটিং করছে মিছিল করছে আমরা সেখানে সামিল হচ্ছি নাই পূর্বে সমাজেও মিটিং মিছিল করছে সেখানেও কোনো সমাজ হয়তো আসছে দেখা যাচ্ছে আমরা দেখেছি যে আসেই অন্যান্য সমাজেরও লোক আসে তাই বলছি আগামী দিনে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন এবং এই আন্দোলনকে এই ফেবান আন্দোলনকে

আমরা ব্যাকওয়ার্ড কমিউনিটি অ্যালায়েন্স বিগত তিন বছর ধরে আমরা সমাজের বিভিন্ন বিষয় তুলে ধরেছি ঠিক তারই একটা অঙ্গ এটা এবং এই আজকের যে আমাদের এই যে একটি বেসরকারি লজে আমাদের এই সভা সম্পন্ন হলো প্রস্তুতি সভা সেই প্রস্তুতি সভাতে আমরা আগামী দিনে চন্দ্রশেখর আজাদ বহুজন আন্দোলনের অন্যতম তিনি চেহারা গোটা ভারতবর্ষের উনাকে নিয়ে আসার জন্য আমরা একটা প্রস্তুতি সভা নিলাম এবং এর আগে চন্দ্রশেখর সাহেবের সঙ্গে আমরা দেখাও করে এসেছি উনি তো সহমত পোষণ করেছেন পুরুলিয়া এবং মূলত আমরা যে সমস্ত সমাজ একক একক হয়ে লড়াই লড়ছি তাতে আমরা কি হচ্ছি কারণ সেখানে একটা সমাজকে যেভাবে গুরুত্ব দেওয়ার কথা সেইভাবে দিচ্ছে না সেই জন্যই আমাদের যে সমাজপতিরা রয়েছে আজকে প্রায় একুশটি সামাজিক মানে সমাজপতিরা ছিলেন এবং সমাজপতিরা একুশ একুশটি সমাজের সমাজপতিরা ছিলেন এবং তারা থেকে আজকে এই সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে দাবিগুলো আমাদের সেক্রেটারি সাহেব তুলে ধরলেন সেই দাবির ভিত্তিতে প্রকাশ্য যে জনসভা হবে সেই জনসভার মধ্য দিয়ে আমরা সরকার সরকারকে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে আমরা জানান দিতে চাই যে জঙ্গল মহলের বঞ্চিত বহুজন যে সমস্ত সমাজ আছে পিছিয়ে পড়া এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি তারা কিন্তু জীবিত আছে এবং আমরা জানান দেব যে আমরাও আছি এখানে এবং আমরাও হক অধিকার লড়াই লড়তে পারি সেই জন্য দেব আমরা অনেক প্রতিশ্রুতি অনেক কিছু পেয়েছি অনেক আশ্বাস পেয়েছি এখন সেই আশ্বাস হচ্ছে না আমরা সেই সমস্ত দাবি দেওয়া নিয়ে যে সমস্ত আমাদের মূল দাবি সেই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু আগামী দিনে প্রায় লক্ষ লক্ষ মানুষের জনসমাগম আপনারা দেখবেন মহা জনসভা পুরুলিয়াতে হতে চলেছে এর পরে পরবর্তী যে মিটিং যে ভিআইপি আসবেন আমাদের নেতা ওনার সঙ্গে একদম ফাইনাল টি নিয়ে সম্ভাব্য ডেট অলরেডি আমাদের ফাইনাল হয়েছে ডেটটি ফাইনাল নিয়ে আমরা আবার সাংবাদিক সম্মেলন করব এবং প্রকাশ্য যে জনসভা হবে তার স্থান আর সময় সমস্ত কিছু আমরা জানিয়ে দেব সেই এর পরবর্তী যে সাংবাদিক সম্মেলন করবো এবং আজকে স্বতঃস্ফূর্ত যে আমাদের আঠেরোটি সমাজ আঠেরোটি সমাজের সমাজপতিরা এখানে যোগ দিয়েছিলেন তাদের সেই সমস্ত সমাজপতিরাকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যারা এখানে এসছেন এবং মিডিয়া বন্ধু যারা এসছেন আপনারাকেও ধন্যবাদ জানাই সেটা পরবর্তী মিটিং এ আমাদের সিদ্ধান্ত হবে এখন মূলত আমরা এখানে একটাই জিনিস একটাই বার্তা দিতে চাই যে আমাদের মূল দাবিগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা লড়াই লড়ব এবং কেন্দ্র ও রাজ্য কেন্দ্র এবং রাজ্য দু সরকারের ವಿರುದ್ಧই আমাদের এই লড়াই এবং আন্দোলন আমার নাম আমজাদ কাজী আমি বেকওয়র্ড কমিউনিটি অ্যালায়েন্সের প্রেসিডেন্ট আজকে আগামী দিন আজকের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের দাবি রয়েছে সেই দাবির ভিত্তিতে আমাদের সভা হাতে চলেছে সেই দাবিগুলি হচ্ছে আমাদের মূলত সংবিধান বাঁচাও দেশ বাঁচাও জল জঙ্গল জমিন বাঁচাও ওয়াখাও বাঁচাও সংবিধান বাঁচাও সারি সারনা কোড অবিলম্বে দিতে হবে ভিন্ন রাজ্যের মতো জাতি জনগণনা করতে হবে এছাড়াও দেউচা পাঁচাবি ও ঠনুগা ড্যাম বাঁচাও এছাড়াও আরো অনেক দাবি রয়েছে আমাদের আমার নাম সুনীল সিং সর্দার দায়িত্বে রয়েছি ব্যাকওয়ার্ড কমিটির সম্পাদক